দূর দূরান্ত গ্রামগঞ্জ শহর নগর থেকে আসা হাসপাতালে চিকিৎসারত রুগীর আত্মীয় পরিজন এবং বাড়ির লোকেরা একটু স্বস্তিতে বিশ্রাম নিচ্ছে হুগলির আরামবাগ হাসপাতালের সামনে নবনির্মিত প্রতিক্ষালয়ে। নমস্কার, আমি সঞ্জয় দেব আছি আপনাদের সকলের পরিচিত সেই আরামবাগ হাসপাতাল চত্বরে। আরামবাগ হাসপাতাল চত্বরের আজকের ভিডিও হঠাৎ কেন নিয়ে এলাম, আপনাদের অনেকেই হয়তো জানার আগ্রহ আছে, কিন্তু নিয়ে আসার উদ্দেশ্য একটাই, যারা আরামবাগ হাসপাতালে রুগী নিয়ে আসে, অর্থাৎ রুগীর কাছে রুগীর পরিবারের সদস্যরা থাকে, শীতকাল, গ্রীষ্মকাল, বর্ষাকাল সব ঋতুতেই তারা এখানে বিশেষ করে রাত্রে, দিনের বেলা তো এদিক ওদিক করে না হয় ঘুরে কেটে যায়, কিন্তু রাতের বেলাতে থাকবে কোথায়? সেজন্যই একটি নতুন, মানে কয়েক মাস আগে চালু হওয়া এই যে প্রতীক্ষালয়, অর্থাৎ হাসপাতালের একেবারে সোজাসুজি দক্ষিণ দিকে এই যে প্রতীক্ষালয়, এই প্রতীক্ষালয়ে আপনারা থাকতে পারেন। সেই সাথে আরও একটা খবর, সামনে শেড তৈরির কাজ চলছে, ওখানেও একটি প্রতীক্ষালয় হচ্ছে। অর্থাৎ রাজ্য সরকারের উদ্যোগে এই যে ঢেলে সাজাও কর্মসূচি, সেই সূচিতে এই প্রতীক্ষালয় দেখানোর জন্যই আজ Bhorer Tara চ্যানেলের পোস্ট। আপনারা দেখছেন রুগীর বাড়ির যারা পরিচিত তারা এখানে অপেক্ষারত, জামা কাপড় শুকাতে দিয়েছে এবং প্রিয়জনদের অপেক্ষাতে তারা প্রত্যেকে এখানে একটু বিশ্রাম নিচ্ছে। আরামবাগ হাসপাতাল চত্বরে সুবিশাল বিল্ডিং চালু হয়েছে, এটি এখনও তৈরি হয়ে গেছে কিন্তু চালু হয়নি। আরও একটা খবর, আরামবাগ হাসপাতালের রং হলো, অর্থাৎ আগে হলুদ এবং সবুজের বর্ডার দেওয়া একটা কালার ছিল, সম্প্রতি সেই কালারকে চেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকারের যে জনমুখী প্রকল্পের কালার, সেই কালার ব্লু কালার অর্থাৎ নীলাভ কালার আরামবাগ হাসপাতালকে নতুন রূপ দিয়েছে, নতুন মাত্রা দিয়েছে। Bhorer Tara চ্যানেলে আজ ভোর পাঁচটার প্রতিবেদন আপনাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং যারা আরামবাগ হাসপাতাল চত্বরে আসবেন, হাসপাতালে রুগীদের নিয়ে আসবেন, তারা অবশ্যই এই হাসপাতাল থেকে সোজা দক্ষিণ দিকে গিয়ে এই প্রতীক্ষালয়ে বিশ্রাম নিতে পারেন। সকলকে অশেষ অশেষ ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন Bhorer Tara চ্যানেলের তরফ থেকে।